গুড মর্নিং সবাইকে, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ বাড়ি যাওয়ার পালা। এই যে মা, বাপি, বোন, মানসদা সবাই নিচে এসেছে এখন আমাদের ছাড়তে। এবার বেরিয়ে যাচ্ছি আমরা, অনেকটা রাস্তা যেতে হবে। এটা আমার মায়ের ফ্ল্যাট, ফ্ল্যাটে ওখানে একটা মন্দির আছে, এগুলো তো আপনাদের কিছুই ঘুরে দেখাতে পারলাম না। এবার নেক্সট টাইম যখন আসবো সব ঘুরে দেখাবো। এবার আস্তে আস্তে রওনা হতে হবে, অনেকটা পথ। এই যে বোন দাঁড়িয়ে আছে, সব ঘুম চোখে উঠেই নেমে এসেছে, আর সবার মন খারাপ। যাই হোক, এতদিন পর দেখা হলো, এবার সবাইকে ছেড়ে যাওয়ার পলা পালা। যাই হোক, সেই জন্য সবারই একটু মনটা খুব খারাপ। আমার নিজেরই প্রচণ্ড কষ্ট হচ্ছে, কিন্তু কি করব, যেতে তো হবেই। মেয়ের পরীক্ষাও এসে গেছে, নাহলে হয়তো আজকে থাকতাম, কাল হয়তো যেতাম, কিন্তু কিছু করার নেই, যেতে হচ্ছে।
মাঝখানে বসতে পারলি না।
চলুন যেতে যেতে কথা হবে। আমরা দ্বিতীয় বিবেকানন্দ সেতুতে উঠে পড়েছি। ওই দেখা যাচ্ছে দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরের কিছুটা চূড়া, আর এই দিকে মা গঙ্গা নিচ দিয়ে ব্রিজের বয়ে যাচ্ছে। ভারী মনোরম ছিল দৃশ্যটা। এটা টোল রোড। আমরা যদি টোল রোড না ধরতাম তাহলে বালি ব্রিজের উপর দিয়ে আমাদের যেতে হতো। যাই হোক, এই রোডটায় জ্যামটা কম হয় বলে আমরা এই রোডটাই ধরার চেষ্টা করি। আর ওই দিক, আর গঙ্গার ওই পাশে রয়েছে বেলুড় মঠ, সেটা আমার ক্যামেরার ভিশনে অতটা পরিষ্কার করে বোঝা যাচ্ছে না। এখনও অনেকটা পথই যেতে হবে, প্রায় ছ ঘন্টার জার্নি, সাড়ে পাঁচ ঘন্টা তো লেগেই যায়, খুব তাড়াতাড়ি গেলে ছ ঘন্টা। আমরা ধীরে সুস্থে রয়ে শুয়ে যাওয়ার চেষ্টাই করি। দক্ষিণেশ্বরের মন্দিরে গিয়েছিলাম একদিনকে পুজো দিতে, কিন্তু মন্দিরে তো ফোন অ্যালাউ করে না, জমা নিয়ে নেয়, সেটা তো জানতামই। সেই কারণে ফোন আর সেদিনকে নিয়ে যাইনি, বাড়িতেই রেখে গিয়েছিলাম। না হলে খুব ইচ্ছা ছিল একদিনকে সময় পেলে আপনাদের সঙ্গে বাইরের দিকটা অন্তত শেয়ার করার। তারপরে তো বোনের বিয়ে অনুষ্ঠান এইগুলো চলতে থাকলো, সময়ই পেলাম না আর। বেশ অনেকটা রাস্তাই আমরা চলে এলাম, প্রায় খড়গপুর। এবার কিছুক্ষণের মধ্যেই ফ্লাইওভারটা ধরে নেব। রাস্তার দুপাশে মনোরম সবুজ দৃশ্য দেখতে মনটা বেশ ভালো লাগে। যতই হোক ইট কাঠ পাথরে আর কতক্ষণই বা মনটা টেকে বলুন। যতদূরই চোখ যায় সবুজ আর সবুজ, কি ভালো লাগছে দেখতে না? আর একটু মাঝে মাঝে ভয়ও লাগে পাশ দিয়ে যখন বড় বড় ট্রাক গাড়িগুলো যায়, কিন্তু বেশ মজাও লাগে দেখতে। বেশ ঝাড়গ্রামের জঙ্গলটা বেশ সুন্দর দেখতে লাগছে। পাতার রঙগুলো সূর্যের আলো পড়ে কোথাও হালকা, কোথাও গাঢ়, আর কোথাও বা বাদামি। ভারী মনোরম দেখতে লাগছিল দৃশ্যটা। আর মাটির রংটা দেখুন পুরো খয়েরি।
ঝাড়গ্রামের এখানে একটু টিফিন করে নিলাম আমরা হল্ট করে। মা একটু পরোটা আর আলু মরিচের তরকারি করে দিয়েছিল, সেটাই খেলাম, ভালোই খেলাম, খেতে ভালো হয়েছে। তাই ভাবছিলাম খেতে খেতে, মা এমনই হয় যে মানে এই যে আসবো, কোথায় খাবো, খাবার পাবো কি না আদৌ, এত ভেবে রাত জেগে মানে অনেক রাতে কালকে পরোটাটা করেছে, আমি ভোরবেলা উঠে তরকারি করা, চা করে দেওয়া, যাই হোক মা বাবার কাছে যাওয়ার একটা আনন্দই আলাদা। কেননা মা বাবার মতো করে ভালোবাসাটা কেউই কখনো বাঁচতে পারবে বলে আমি ফিল করি না। মায়ের ভালোবাসা একটা অন্যরকম হয় না। যাই হোক, এখন বেশ কিছুটা গাড়ি জার্কিং হচ্ছে, যাই হোক এখন বেশ কিছুটা দূরে চলে এসেছি, ঝাড়গ্রাম ক্রস করছি জাস্ট। কোনো লাগবে ঘন্টা দুই মতো টাইম লাগবে, যাই আস্তে আস্তে পৌঁছাই। দুই পাশে ঝাড়গ্রামের জঙ্গল, দেখতে তো ভালোই লাগে, কিন্তু জানেন তো এর মধ্যে নাকি মাওবাদীরা থাকে। আর মনটার মধ্যেও বড় ফাঁকা ফাঁকা লাগছে, যতই হোক মা বাবাকে ছেড়ে আসছি তো খুব কষ্ট হচ্ছে।
কিভাবে চলেছে সমস্ত মানুষজন, বাসের মধ্যে তো ফুল ভর্তি, এদিকে মাথাতেও সব বসে আছে, কত লোক।
রাস্তা যেন আর শেষ হয় না, চলেছি তো চলেছি, অনেকটা রাস্তা। যাই হোক, মা বাবার জন্য মনটা ভালো লাগছে না, বারবার মনের মধ্যে সেই কথাগুলোই হচ্ছে, বিয়ের বাড়ির ঘটনাগুলোই সব সময়ের জন্য মনে পড়ছে। বিয়ের বাড়িতে কি করলাম, বোন ছিল, বোনের মেয়েটা ছিল, সবার সাথে কতটা আনন্দ করলাম, এইগুলোই মনের মধ্যে উথাল পাথাল হচ্ছে। বোনটাও চলে যাবে আজ। আমার, আমরা সকালবেলা বেরিয়ে এলাম, বোনের ফ্লাইট বিকেলে। মনের মধ্যে অনেকটা সুখ স্মৃতি নিয়েই বাড়ি ফিরছি। একটা অনুষ্ঠান হলো, নিজের নিকট আত্মীয়ের অনুষ্ঠান, সেখানে সবার সঙ্গে দেখা, আনন্দ করা, যাই হোক ভালোই সময়গুলো কাটালাম। এই সমস্ত স্মৃতিগুলো নিয়েই বেশ অনেকটা দিন আবার পার করতে পারবো। আস্তে আস্তে দূরে পাহাড়টাকে দেখা যাচ্ছে। ধোঁয়ার ভাব আকাশে প্রচণ্ড, সেই জন্য স্পষ্ট বোঝা যাচ্ছে না, কিন্তু পাহাড়টা একটু একটু করে উকি মারছে যেন।
পাহাড়টা এখন একদম কাছ থেকে দেখা যাচ্ছে, পরিষ্কারভাবেই অনেকটা বোঝা যাচ্ছে। তাই ভাবলাম যাওয়ার দিন তো আপনাদের সঙ্গে অতটা ভালোভাবে শেয়ার করতে পারিনি আমি পাহাড়ের দৃশ্যটা, আজকে যতটা আমি ক্যামেরাবন্দি করতে পারি চেষ্টা করি, যদি আপনাদের দেখাতে পারি, আপনাদের সঙ্গে আমি গল্প করি। জামশেদপুর পাহাড়ে মোড়া একটা শহর, তার কিছুটা অংশ যদি তুলে ধরতে পারি আমারও ভালো লাগবে। সেই জন্যই ক্যামেরা তাক করে বসে আছি কখন পাহাড়টাকে ধরতে পারবো। এই করে বেশ কিছুটা অংশ পাহাড়ের আমি তুলে ধরার চেষ্টা করলাম।
জামশেদপুর সিটির মধ্যে ঢুকছি। এই ডিমনা চকের যে মোড়টা সেটা এটা। সিটির মধ্যে এবার আমরা ঢুকে যাচ্ছি, আর বেশিক্ষণ লাগবে না, ফিফটিন মিনিটসের মধ্যেই পৌঁছে যাব। এই জায়গাটাকে ডিমনা চক বলে। এত অটোগুলো ঘাড়ের উপর দিয়ে যায় না, মানে একদম গাড়ি ঘেসে দিয়ে চলে যায়। ডিমনা Dimna Chowk cross করে এসছি, এবার মাঙ্গো ব্রিজের উপরে উঠবো।
Birsa Munda gate,
এটাকে Birsa Munda গেটও বলা হয়, বিরসা মুন্ডার নামে এই ব্রিজটার নাম দিয়েছে।
Birsa Munda gate.
এর নিচ দিয়ে বয়ে গেছে খড়খাই নদী। এখন অবশ্য ড্রাই, জলটা এই দেখা যাচ্ছে এখন ড্রাই, বাট বর্ষাকালে প্রচন্ড জল থাকে, আর সেই সময় এই নদীতে কুমিরও দেখা যায়।
এখান থেকে ডান দিকে মেরিন ড্রাইভ চলে যাবে।
হ্যাঁ, মেরিন ড্রাইভ ধরবো, মেরিন ড্রাইভ ধরে আমরা বেরিয়ে যাব ডান দিকে। এটাও একটা চক গোলচা। এখন বাজে বারোটা তেইশ, সাড়ে বারোটার মধ্যে আশা করি বাড়ি পৌঁছে যাব। দেখা যাক কি হয়। সোজা বেরোবো। হ্যাঁ, রাস্তায় বেশ জ্যাম আছে, প্রচুর গাড়ি ঘোড়া রাস্তায়। কলকাতার মধ্যেও গাড়ি ঘোড়া পেয়েছি প্রচুর। এই জাস্ট ঘরে পা রাখলাম, জাস্ট ঘরেই ঢুকলাম, ঢুকে সমস্ত গাড়ির থেকে জিনিসপত্র মেয়ে আর ওর বাবা মিলে কিছুটা আনলোড করেছে, বাট এখনও গাড়িতে অনেক জিনিস আছে। বিয়ের বাড়িতে গিয়েছিলাম, এসেই আমি তাড়াতাড়ি করে আগে হাত ধুয়েই ওয়াশিং মেশিন চালিয়ে দিয়েছি। আর এবার সবজিগুলো কাটছি, একটু খিচুড়ি করব, ডাল চাল সবজি দিয়ে এক্ষুনি একটু খিচুড়ি বসিয়ে দেবো। মাসি রুটি বানাচ্ছে, মাসির রুটি প্রায় কমপ্লিট হওয়ার পথে। আর এইদিকে মাসি একটু বাঁধাকপি তরকারি আর বেগুন ভাজা বানিয়েছে। এই যে মাসিকে অনেকদিন পরে আপনারা আবার ব্লগে দেখতে পাচ্ছেন। আর সব কাজ মোটামুটি মাসির কমপ্লিট। এটা হলো এখন আমার বর্তমান ঘরের অবস্থা। আজকে আসার পরে ঘরের এই অবস্থা, এতটা প্যাকিং, এইগুলোকে আনপ্যাকিং করতে হবে। আজ আর শরীর চলছে না এতটা লং জার্নি করে। কালকে আস্তে আস্তে এগুলোকে ঠিক জায়গায় রাখা রাখবো আর কি। আর এইদিকে মেয়েও পড়তে বসেছে, রাকেশ মেয়েকে নিয়ে বসেছে পড়াতে। আর আমি একটু শুয়েও গেছিলাম মাসি কাজ করে চলে যাওয়ার পরে। আমরা আসার পরে তিনটের সময় মাসি কাজে এসেছিল, এসে ঘরটরগুলো মুছে দিয়ে গেল, আর যে কটা বাসন পড়েছিল মেজে দিয়ে গেল। আর এই এখনকার মতো আজকের মতো ব্লগটাকে এখানেই কমপ্লিট করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ব্লগটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে গুড নাইট।